হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বাংলার নিরুদ্দেশ গল্পের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখি, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, আপডেটস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে থাকবে। তবে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রশ্ন, নিরুদ্দেশ গল্পের সারসংক্ষেপ আলোচনা করো। প্রতিবারের মতো এবারেও বলছি, এই গল্পটাই একটু অন্যরকম, এই গল্পের একটা ইনার মিনিং রয়েছে, তাই এই গল্পটা যদি ভেতর থেকে না বোঝো তাহলে কিন্তু এর কোনো বড় প্রশ্নের উত্তর লিখতে পারবে না। তাই বলছি, আমার আলোচনা প্রথম থেকে শেষ অবধি পুরোটা মন দিয়ে শোনো, গল্পটা পারলে একবার রিডিং পড়ে নিও, যাতে পরবর্তীকালে এই বোঝানোর ভিত্তিতে তোমরা বড় প্রশ্নের উত্তর খুব সহজভাবে ভালোভাবে লিখতে পারো। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। ভীষণ ইম্পর্ট্যান্ট একটা আলোচনা, মন দিয়ে শুনো। প্রেমেন্দ্র মিত্রের আলোচ্য নিরুদ্দেশ গল্পটি সামনে চড়াই গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গল্পটিতে লক্ষণীয় বিষয় কিন্তু তিনটে। প্রথম হচ্ছে লেখকের কথনভঙ্গির কবিত্ব, দ্বিতীয় গল্পের প্লটের দ্বিবিধ চরিত্র এবং তৃতীয় দ্বিধা দ্বন্দ্বময় সমাপ্তি। একটু খটোমটো শোনালো, আমি প্রত্যেকটা মানে আলাদা করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। পুরো গল্পটাতে দুটো নিরুদ্দেশের কাহিনী আছে। প্রথমটা কথক লেখক নিজে আর দ্বিতীয়টা কথক সোমেশ। প্রথম গল্পটিতে কিছুটা গাঢ় রসের পারিবারিক মান অভিমানের ছাপ রয়েছে, তবে তাতে কিন্তু হাসির একেবারেই কোনো যোগান নেই, অর্থাৎ পুরোটাই কিন্তু একটা বেশ শুষ্ক, কোথাও কিন্তু কোনো রকম মজার উদ্রেক আমরা পাই না। অনেকে এই কাহিনীর মধ্যে কমেডি আর ট্র্যাজেডি এই দুই ভাগ আছে বলে মনে করলেও এটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। এই গল্পের কোথাও কিন্তু মজা নেই। এখানে লেখক তার নিজের জীবনের একটা ঘটনার মাধ্যমে কিন্তু অন্য কোনো চরিত্রের নামে সকলের কাছে প্রকাশ করেছেন। প্রথম গল্পের মধ্যে যে সাধারণ সাদামাটা ছবি আছে তা থেকে ব্যতিক্রম হয়ে উঠেছে পরের গল্পটা। নিরুদ্দেশের কিন্তু কোনো অস্তিত্ব নেই। নিরুদ্দেশ মানে কি? যার আর খোঁজ পাওয়া যায় না, সে কোথায় গেল, কি হলো, পরবর্তীতে তার জীবনের কি ঘটলো তা কিন্তু আমরা জানতে পারি না। তাই প্রথম গল্পটা আমরা যদি দেখি যে শোভন একদিন একটি পরিবারে ছিল, তার নিজের পরিবার ছিল সেটা। সেই শোভন নিরুদ্দেশ হওয়ার পর পরিবারের থেকে সম্পর্ক ছিন্ন হয়, কিন্তু সাধারণ গল্পের থেকে এটা এখানেই আলাদা হয়ে যায় যে সেই ছিন্ন সম্পর্ক আর কোনোদিন জোড়া লাগে না। মানে আমরা সব জায়গায় কি দেখি, একটা বেশ শেষে গিয়ে মিলমিশ হয়ে গেল, কিন্তু এখানে কিন্তু সেটা পাচ্ছি না। মানে এই যে সম্পর্ক ছিন্ন হলো, কেন হলো, কি কারণে হলো, সেটা তো খানিকটা বর্ণনা রয়েছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু আর শোভনের সাথে কোনোদিনই তার পরিবারের সম্পর্ক জোড়া লাগে না। তার পরিবারের স্মৃতি থেকে সত্যই নিরুদ্দেশ হয়ে যায় শোভন, অথচ সে নিজে অস্তিত্ব নিয়ে বিদ্যমান, মানে এমন নয় সে মারা গেছে, তার পরিবারের থেকে শুধু সে মুছে গেছে। পরিবারের কাছে কিছু বাস্তব ঘটনায় বলা ভালো, তার মৃত্যুর ঘটনায় মানসিকভাবে তার বাবাও পর্যন্ত বিশ্বাস করে নেয় যে তার সন্তান শোভন মৃত। অথচ সত্যি কি শোভন মারা যায়নি? এই পরিস্থিতিতে শোভনের ব্যক্তিগত পরিচয় হিসেবে কি রইল? মানে ধরো একটা মানুষকে যদি ধরে নেওয়া হয় সে মারা গেছে, তাহলে সে সমাজে দাঁড়াবে কি দিয়ে? এই যে আমাদের এত identity proof, Aadhaar card, voter card, PAN card, এগুলো কি জন্য? আমি কে সেটা জানানোর জন্য। আমি এই রাষ্ট্রে থাকি, এই রাজ্যে থাকি, আমি একজন নাগরিক, আমার কিছু বেসিক রাইটস আছে, আমি সেইগুলো নিয়ে বেঁচে থাকছি। এখন হঠাৎ করে যদি কেউ সেই থাকাটাকে নেই করে দেয়, মানে সেই মানুষটি XYZ যেই হোক সে মারা গেছে ধরে নেওয়া হয়, তাহলে সেই মানুষটা যদি রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, প্রথম কথা মাথায় আসবে কি ভূত, তারপরে যদি আমি লজিক্যালি বলি মাথায় আসবে কে, একে তো অফিসিয়ালি মেনেই নিয়েছে সকলে যে মারা গেছে। মানে সব থেকে বড় জায়গা হচ্ছে একটা মানুষের পরিবার, তো সেই পরিবারই যদি মেনে নেয় তার বাড়ির সেই ব্যক্তিটি আর জীবিত নয়, তাহলে সে তার পরিচয় বলে আর কি রইল? তার নিজের নাম, তার নিজের পরিবার, তার নিজের বাবা মা, সব কিছুই তো একটা মানে গল্পের মতন হয়ে গেল। এই পরিস্থিতিতে শোভনের কিরাম হয়েছিল? ব্যক্তিগত পরিচয় হিসেবে তার কিছুই থাকলো না, তার মৃত্যুর খবর সর্বত্র প্রচারিত, তার পরিবারে সে অস্বীকৃত, অথচ জীবন নিয়ে প্রাণ নিয়ে তার শরীরটা বেঁচে আছে। অর্থাৎ মানুষটার কোনো সামাজিক পরিচিতি আর নেই, সামাজিক পরিচিতির দিক দিয়ে সে মৃত, কিন্তু তার জীবন রয়েছে, মানে সে জীবিত, সে বায়োলজিক্যালি সে বেঁচে আছে। তাহলে এই অস্তিত্বের কি কোনো অর্থ রইল? আমরা জানবো অস্তিত্বের অর্থ রইল কি রইল না। তার আগে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। তোমরা অনেকেই history, geography, life science, physical science পড়তে একদম পছন্দ করো না, মোটা মোটা সহায়িকা দেখলে মোটামুটি ভয়ে অজ্ঞান হয়ে যাও। কিন্তু এরকম করলে তো চলবে না, পরীক্ষায় নাম্বার কম হবে, বাবা মার কাছে বকুনি খাবে, আমরা চাই না সেটা হোক। তাই তোমাদের সমাধান হিসেবে wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের উপর। মাত্র 30 পাতায় থাকছে সম্পূর্ণ সিলেবাস। হ্যাঁ, অবাক হলে ঠিকই শুনেছ, মাত্র 30 পাতায় আমরা সম্পূর্ণ সিলেবাসটাকে এনেছি। তাই কষ্ট করে যদি একটু এই 30 পাতা ভালো করে পড়ে ফেলতে পারো, পরীক্ষায় কিন্তু প্রশ্নের উত্তর লিখতে আর অসুবিধা হবে না। সে MCQ বলো, সে শর্ট কোয়েশ্চেন্স বলো, সে বড় প্রশ্নই বলো, তোমরা কিন্তু যদি ভালো করে এটা পড়ো লিখতে অবশ্যই পারবে। এবার বলি এই বিষয়টা ঠিক কি।
অনেকেই তোমরা ফোন করে জিজ্ঞেস করছো এখানে কি প্রচুর প্রশ্ন আছে? আমরা বলছি না, নেই, এতে কিন্তু কোনো প্রশ্ন নেই। শুনতে একটু অবাক লাগছে, এটা অ্যাকচুয়ালি শর্ট নোটস, মানে যেরকম অনেকেই টিচারের কাছে পড়ো, তোমাদের স্যারেরা নোটস দেন, সেই নোটসটাকে যদি আমরা সংক্ষিপ্ত ভার্সান করে ফেলি, সেটাই হচ্ছে এই to the point ebook series. মানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট লাইন্সকে আমরা এখানে একত্রিত করেছি। তাতে কি হয়েছে, যে লাইন্সগুলো থেকে প্রশ্ন আসে সেটাই যদি তোমরা মুখস্থ করে ফেলো, তাহলে দিক না পরীক্ষায় প্রশ্ন, তোমরা আর কি অসুবিধা হবে লিখতে। ব্যাপারটা এই কনসেপ্টটা একটু নতুন, তাই তোমাদেরকে এত বুঝিয়ে বলছি। তোমরা যদি খুব কম পাতার মধ্যে খুব কম খেটে ভালো নাম্বার পেতে চাও, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই কিনতে হবে wbporashona.com সম্পাদিত to the point ebook series. আর যদি এখনই কিনতে চাও তাহলে দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে 9614581033, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো। কি লিখবে? আমি কিনতে চাই লিখে কি লিখবে? ক্লাস 9 কোন ইবুকটা কিনতে চাইছো, ধরো হিস্ট্রি জিওগ্রাফি চাইলে বা লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স চাইলে, তাহলে সেই নামগুলো লিখে পাঠাও। আর যদি সবকটাই কিনতে চাও সেক্ষেত্রে একটা অফারও থাকছে, সেটাও আমাদের লিখে পাঠাতে পারো। আমাদের টিম তোমাদের হোয়াটসঅ্যাপ পেলেই রেসপন্ড করবে এবং সেখানে পেমেন্ট পেজ পাঠানো হবে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আর যদি তোমাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে এই যে নাম্বারটা বললাম 9614581033, এই নাম্বারে আমাদের সাথে সোম থেকে শনি সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে কল করতে পারো। ফিরে এলাম আবার শোভনের জীবনে, দেখি কি হলো। এই চরম করুণ সংকট নিয়ে লেখক আমাদের জানান যে বিখ্যাত সাহিত্যিক আলবোয়ার কামু যে অস্তিত্বের সংকটের প্রশ্ন তুলেছিলেন বিশ্বযুদ্ধের বীভৎসতার পরে, সেই সংকট এই গল্পে শোভনকেও যেন গ্রাস করছে। অর্থাৎ তার অস্তিত্বই সংকটে, সে কে, সে কি, সে কোথা থেকে এলো, সেটার আর কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন হয়ে গেছে সব। একটা নেই সর্বস্ব জীবনের দিকে পরিণতি ঘটছে তার। এই দুটি গল্প একে অপরের পরিপূরক এবং বিপ্রতীপ। তবে গল্পের শেষে সোমেশই যে শোভন হতে পারে এমন সম্ভাবনার রেশ লেখক পাঠক মনে ছড়িয়ে দিয়েছেন। অর্থাৎ ওই প্রথমেই বলেছিলাম, লেখক একটা সত্য ঘটনা হোক বা একটা অরিজিনাল ঘটনাকে আর একটা নামে আমাদের সামনে তুলে ধরেছেন। হতে পারে সোমেশ তার নিজের অভিজ্ঞতার কথাই শোভনের চরিত্রে আরোপ করেছে। আর সর্বোপরি প্রেমেন্দ্র মিত্রের অন্যান্য গল্পের কথনভঙ্গির মতো এখানেও কবিত্বপূর্ণ পটভূমি রচনা হয়েছে। তাঁর শব্দচয়ন, পরিবেশ, রচনার কৌশল গদ্যের মধ্যেও কবিতার স্বাদ এনে দেয়। এটা কিন্তু ওনার একটা পার্সোনাল স্টাইল। নিরুদ্দেশ গল্পটি আমাদের এক কঠোর বাস্তবের সামনে এনে দাঁড় করায়, যেখানে সামান্য তুচ্ছ কিছু ফ্যাক্ট বা ঘটনার কাছে সম্পর্ক মিথ্যে হয়ে যায়, আর পারিবারিক পরিচয়ও সেখানে খুব ঠুনকো হয়ে যায়। তাই তোমাদেরকে বলছি, আমার এই পড়ানোটা শুনে নেওয়ার পর ভালো করে একবার গল্পটা রিডিং পড়ো। আমি শুরুতেই বলেছি গল্পটা কিন্তু অন্য গল্পের তুলনায় একটু আলাদা, মানে একটু জটিল। আমি নিজেই বলছি, তোমাদের স্বীকার করতে অসুবিধা নেই, এটা একটু জটিল। তাই বারবার বলছি আমার পড়ানোটা ভালো করে শুনবে এবং তার রেসপেক্টে তোমরা এটা আজকে যে পড়ানোটা বোঝালাম সেটা তোমরা লিখে ফেলো খাতায় এবং অবশ্যই রিডিং পড়বে, তাহলে দেখবে আর গল্পটাকে শক্ত লাগছে না। আজকের মতো এখানেই আলোচনা শেষ করছি। কেমন লাগলো তা আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর অবশ্যই আমাদের ওয়েবসাইট wbporashona.com টাকে ফলো করো, তোমরা প্রচুর প্রশ্ন বিনামূল্যে পড়তে পারবে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকেও ফলো করো, তার মাধ্যমে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন বিষয়ের আলোচনা তোমরা বিনামূল্যে শুনতে পারবে। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।